নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওতে কিন্তু আমি শেয়ার করে দিয়েছি যে WBCS পরীক্ষার নোটিফিকেশান বেরিয়ে গেছে। তো আজকে আমি শেয়ার করব প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস। প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু খুব সম্ভবত 2026-এ মার্চ মাসের দিকে হতে পারে। তাহলে জেনে নাও সিলেবাসে কী কী থাকবে। লিখিত প্রিলিমিনারি পরীক্ষায় থাকবে জেনারেল স্টাডিজের 200টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের একটি প্রশ্নপত্র। প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর এবং সময় 2.5 ঘন্টা। নেগেটিভ মার্কিং কিন্তু আছে। এই পরীক্ষায় থাকবে এই 8টি বিষয় ও প্রতিটি বিষয়ে 25টি করে প্রশ্ন। বিষয়গুলি হলো ইংরেজি কম্পোজিশন, জেনারেল সায়েন্স, জাতীয় ও আন্তর্জাতিক সাম্প্রতিক ঘটনা, ভারতের ইতিহাস, পশ্চিমবঙ্গ সহ ভারতীয় ভূগোল, ভারতীয় রাষ্ট্রনীতি ও অর্থনীতি, ভারতের জাতীয় আন্দোলন, জেনারেল মেন্টাল এবিলিটি বা জেনারেল ইন্টেলিজেন্স। ইংরেজি কম্পোজিশন অংশে থাকবে গ্রামারের প্রশ্ন। ভারতীয় ভূগোল অংশে পশ্চিমবঙ্গ সহ ভারতীয় কৃষি ও প্রাকৃতিক সম্পদ সহ সামাজিক ও অর্থনৈতিক ভূগোল, রাষ্ট্রনীতি ও অর্থনীতি অংশে রাষ্ট্র পদ্ধতি, পঞ্চায়েতি রাজ, কমিউনিটি উন্নয়ন ও ভারতের পরিকল্পনা বিষয়, ভারতের জাতীয় আন্দোলন অংশে অষ্টাদশ শতাব্দীর প্রকৃতি ও বৈশিষ্ট্য আর জেনারেল মেন্টাল এবিলিটি অর্থাৎ জিআই টেস্ট অংশে থাকবে লজিক্যাল রিজনিং। ইতিহাস বিষয়ে থাকবে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে ভারতীয় ইতিহাস। প্রিলিমিনারি পরীক্ষায় নির্দিষ্ট নম্বর পেলে কোয়ালিফাই করতে পারবেন, তবে চূড়ান্ত তালিকা তৈরির সময় প্রিলিমিনারি পরীক্ষার নম্বর ধরা হবে না। মেন্স পরীক্ষায় তোমরা কত পেয়েছো সেটাই কিন্তু ধরা হবে। এবারে জেনে নাও মেন্স পরীক্ষার সিলেবাস। প্রিলিমিনারি পরীক্ষায় সফল হলে মেন্স পরীক্ষা হবে। এ, বি, সি ও ডি এই 4টি গ্রুপেই মেনে 1200 নম্বরের পরীক্ষায় থাকবে এই 6টি আবশ্যিক বিষয়। প্রথম পত্রে থাকবে বাংলা অথবা হিন্দি অথবা উর্দু অথবা নেপালি অথবা সান্তারে চিঠি লেখা। 150 শব্দের মধ্যে চিঠিটি লিখতে হবে। 200 শব্দের মধ্যে রিপোর্ট ড্রাফটিং করা, প্রেসি লেখা, কম্পোজিশন, ইংরেজি থেকে বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সান্তাল ভাষায় অনুবাদ। দ্বিতীয় পত্রে থাকবে ইংরেজি চিঠি লেখা 150 শব্দের মধ্যে বা 200 শব্দের মধ্যে রিপোর্ট ড্রাফটিং করা, প্রেসি লেখা, কম্পোজিশন, বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সান্তাল থেকে ইংরেজি ভাষায় অনুবাদ। তৃতীয় পত্রে থাকবে জেনারেল স্টাডিজ, ন্যাশনাল মুভমেন্ট সহ ভারতীয় ইতিহাস আর পশ্চিমবঙ্গ স্পেশাল রেফারেন্স সহ ভারতের ভূগোল। চতুর্থ পত্রে থাকবে জেনারেল স্টাডিজ, সায়েন্স ও সায়েন্টিফিক ও টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, এনভায়রনমেন্ট ও জেনারেল নলেজ ও কারেন্ট অ্যাফেয়ার। পঞ্চম পত্রে থাকবে ভারতীয় সংবিধান ও ভারতের অর্থনীতি, রিজার্ভ ব্যাংকের ভূমিকা ও কার্য। ষষ্ঠ পত্রে থাকবে অ্যারিথমেটিক ও টেস্ট অফ রিজনিং। প্রতিটি বিষয়ে থাকবে 200 নম্বর এবং প্রতিটি পেপারের সময় থাকবে 3 ঘন্টা। আবশ্যিক প্রথম পত্রে থাকবে বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সান্তালের মধ্যে যে কোনো একটি। দ্বিতীয় পত্রে ইংরেজি বিষয়ে প্রশ্ন হবে ডেসক্রিপটিভ টাইপের, আর বাকি 4টি আবশ্যিক বিষয়ের প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস MCQ টাইপের। এরপর পরীক্ষা হবে অপশনাল পেপারের। এ ও বি গ্রুপের বেলায় 400 নম্বরের একটি ঐচ্ছিক বিষয়ে দুটি পেপারের পরীক্ষা হবে। প্রতিটি পেপারে থাকবে 200 নম্বর। সি ও ডি গ্রুপের বেলায় কোনো ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা হবে না। এরপর হবে পার্সোনালিটি টেস্ট। এ ও বি গ্রুপের বেলায় 200 নম্বরের, সি গ্রুপের বেলায় 150 নম্বরের আর ডি গ্রুপের বেলায় 100 নম্বরের পার্সোনালিটি টেস্ট হবে। ঐচ্ছিক বিষয়গুলো আমি তোমাদের বলে দিচ্ছি, ঐচ্ছিক বিষয়ে কোন কোন সাবজেক্টের পরীক্ষা হয়, আর ব্র্যাকেটে কিন্তু আমি কোড নাম্বার দিয়ে দিচ্ছি। বাংলা, হিন্দি, সংস্কৃত, ইংরেজি, পালি, আরবি, Persian, French, Urdu, Santali, comparative literature, agriculture, পশুপালন ও পশু চিকিৎসা, নৃতত্ত্ব, বোটানি, রসায়ন, সিভিল ইঞ্জিনিয়ারিং, বাণিজ্য ও হিসাবশাস্ত্র, কম্পিউটার সায়েন্স, অর্থনীতি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ভূগোল, জিওলজি, ইতিহাস, আইন, অঙ্ক, management, mechanical engineering, medical science, দর্শন, ফিজিওলজি, পদার্থবিদ্যা, রাষ্ট্রবিজ্ঞান, মনস্তত্ত্ব, সমাজবিদ্যা, রাশিবিজ্ঞান, জুওলজি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু অপশনাল পরীক্ষা হবে। তোমরা যেই অপশনাল পেপার নিয়ে পরীক্ষা দিতে চাও সেটা তোমরা এখান থেকে চুজ করে নেবে। প্রিলিমিনারি ও মেন্স পরীক্ষার বিস্তারিত সিলেবাস কিন্তু তোমরা এই ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটটার নাম আমি কিন্তু দিয়ে দিচ্ছি আর বলেও দিচ্ছি, www.pscwb.org.in। দরখাস্ত করতে হবে কিন্তু অনলাইনে 9 ডিসেম্বর পর্যন্ত। এই ওয়েবসাইটে https://psc.gov অথবা www.pscwbonline.gov.in। এই জন্য বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো ও সিগনেচার জেপিজি ফরম্যাটে 20 থেকে 50 কেবির মধ্যে স্ক্যান করে নিতে হবে। তারপর পরীক্ষা ফি বাবদ 210 টাকা দিতে হবে। টাকা অনলাইনে দিতে পারবে। আরও বিস্তারিত তথ্য জানতে কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে তোমরা নোটিফিকেশনটা দেখে নিতে পারো। আর ফর্ম পূরণে কোনো অসুবিধা হলে তা এডিট করতে পারবে 12 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর পর্যন্ত।